প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জীবন বীমা কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত জীবন বীমা কর্পোরেশনে 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জীবন বীমা কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর জরুরি প্রয়োজনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে। আপনারা ফেসবুক পেজে গিয়ে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে তারপরে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো দেখতে পাচ্ছেন এখানে পণ্য নিয়োগ বিজ্ঞপ্তি, জীবন বীমা কর্পোরেশনের পদসমূহ নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, উচ্চমান সহকারী 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা 176টি, অনূর্ধ্ব 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হইতে স্নাতক পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 165টি, অনূর্ধ্ব 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, SSC pass, computer প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। তারপর 3 নম্বর অফিস সহায়ক 20তম গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা, 199টি, অষ্টম শ্রেণী পাস। তো তারপরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর জন্য ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণীয়, অর্থাৎ আবেদন যদি আপনি করতে চান তাহলে এই শর্তগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটে অর্থাৎ gbc.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনের রেজিস্ট্রেশন ফি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। নিয়োগের বিজ্ঞপ্তির শর্তাবলী প্রদত্ত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকে বাতিল করা হবে। আর আবেদনপত্রে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য যে পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদের নিয়োগের আর কি লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 28 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর। অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন 1158/2020 এর রায়ের পরিপ্রেক্ষিতে জীবন বীমার দৈনিক মজুরি ভিত্তিতে 67টির জন্য অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্রের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 16/4/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/5/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র আর কি 24 ঘন্টার মধ্যে অনলাইন আবেদন ফি প্রদান করা যাবে। অনলাইন আবেদনপত্রের যে সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আপনারা টাকা প্রদান করতে পারবেন SMS এর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী অফিস সহায়কারী কম্পিউটার অপারেটর প্রত্যেক পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা প্রদান করতে হবে। তার অফিস সহকারী পদের জন্য দেখতে পাচ্ছেন 56 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। SMS এর মাধ্যমে এই টাকাটি প্রদান করতে হবে। আর অবশ্যই আবেদন ফর্মে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তো আপলোড করা হলে সাবমিট করা হবে অ্যাপ্লিকেশন কপিতে, সেই অ্যাপ্লিকেশন কপিতে সাবমিট করা হলে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। সেই ইউজার আইডি ব্যবহার করে উপরে যে টাকার কথা উল্লেখ করছে সেই টাকাটি আপনাদেরকে অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের রাখতে হবে। রাখার পরে আর কি প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন সেই প্রদান করার পদ্ধতিটাও দেওয়া রয়েছে, অর্থাৎ এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা প্রদান করে দেবেন। আর এই পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে, যেহেতু যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগের আবেদন করবেন। আর এটার জন্য এমসিকিউ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনারা এগুলার প্রিপারেশন নিয়ে নেবেন। আর সকল জেলার প্রার্থী এই নিয়োগে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জীবন বীমা কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।